মূলত আমরা আজকে থেকে যেটা হয়ে গেছে সেটা তো আমি কতটুকু কিভাবে ফেরানো যায় সেটা তো তারা ব্যবস্থা করতেছে, আশেপাশে থেকে রিকভারি হচ্ছে। বাট অন অ্যান্ড নাও আজকে থেকে যেমন আমরা 500 যেমন আউটসোর্সিং আমরা শ্রমিক লাগিয়েছি, ডিসি সাহেব লাগিয়েছেন সিলেটের, এটা মিনিমাম 15 দিন কাজ করবে। এইটার তো একটা কস্ট আছে, এটা আমরা মন্ত্রণালয় থেকে পাঠিয়ে দেব। আর এই যে ট্যুরিস্ট এত আসে এবং এটাকে যাতে আরও ট্যুরিজম সেন্টারে পরিণত করা যায়, সেই জন্য ইমিডিয়েট আমরা এই যে ইদানিং কিন্তু পোর্টেবল আমাদের যেটা বলে টয়লেট, ওয়াশরুম যাই বলেন, এগুলো পাওয়া যায়, পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা, এগুলো করা হবে ইমিডিয়েট। তারপরে ট্যুরিস্ট পুলিশের একটা ক্যাম্প এখানে আমরা করার চিন্তা করতেছি। তারপরে আমাদের ব্যাটালিয়ন আনসার একটা ক্যাম্প এখানে করার চিন্তা করতেছি। আর যেহেতু আপনারা জানেন বর্ডারের 5 মাইল, এইটা হলো বিজিবি দেখে, যে বিজিবি এত কাছেই একটা ক্যাম্প আমি দেখতে পাচ্ছি, সুন্দর একটা এখানে বানানো আছে, তাদের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো এবং একদিনে না কয়েকদিনে, এটাকে তো আমরা পেপার পত্রিকায় দেখছি যে লুট হয়েছে। তো আমার মনে হয় আমি আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে it's more than লুট, এটা হরিলুট।